জুলাই আন্দোলনের কৃতিত্বটা কিন্তু সবাই নিতে চাই, আমি কারো বিরোধ করছি না। আমি জানি না ১৩ তারিখ একটা আন্দোলন হওয়ার কথা শুনতেছি যে শেখ হাসিনা ইয়ে করবে, শেখ হাসিনা ক্ষমতায় নাই। ক্ষমতায় যখন ছিল তখন তারে তাড়ানোর জন্য কিন্তু সবাই চেষ্টা করছে বলে আজকে ক্লেম করে, তখন তো সে ক্ষমতায় ছিল। তা আমি দেখতে চাই এখন তো সে ক্ষমতায় নাই, দেখি যারা দীর্ঘদিন যাবৎ লড়াই করে সরাইতে পারে নাই, এখন যিনি ক্ষমতায় নাই তাকে তারা প্রতিরোধ করতে পারে কিনা আমি দেখতে চাই। আরেকটা জিনিস, আরেকটা জাজমেন্ট আমি দিচ্ছি, আমরা সবাই যে বলি আমরা জুলাই চেতনা ধারণ করি বা আন্দোলন করছি, এটা কে বলতে পারে? অ্যাকচুয়ালি যেটা বলতে পারবে কি জানেন? ঘটনার ভিকটিম যিনি, ঘটনার ভিকটিম কিন্তু বেঁচে আছেন, অর্থাৎ তাড়ানো হয়েছে শেখ হাসিনাকে। অর্থাৎ শেখ হাসিনা একমাত্র উনি বলতে পারবেন পারফেক্টলি যে এই জুলাই চেতনা বা জুলাই নামে আমাকে যে অপসারণ করা হলো সেখানে নেতৃত্বে কারা ছিল, রোলটা কাদের সবচেয়ে বেশি ছিল।
তিনি অবশ্য আজকেই বলেছেন, মানে কি আর কি ভারতীয় মিডিয়াতে বলছেন যে ক্লিন্টন পরিবারের মদতেই ঢাকায় অভ্যুত্থান হয়েছে।
ওকে ফাইন, ক্লিন্টন পরিবারের মদদে, বাট পরিবার না না, কিন্তু পরিবারের লোকগুলো কিন্তু এখানে ফিজিক্যালি কাজ করেনি।
এটা উনি বলেছেন। যাই হোক,
তাহলে সেই ক্লিন্টন পরিবারের বদলে এখানে ফিজিক্যালি কাজগুলো কারা করছে, that is important.
জি আপনার কাছে আসবো।
Of course আমি তো টু সাম এক্সটেন্ট তাকে এডমিট করি, কারণ আমি বললাম, আমি তো একটু আগে বললাম দেশকে আগে রাষ্ট্র বানাতে হবে, দেশকে আগে রাষ্ট্র বানাতে হবে। আর রাষ্ট্র মানেই কিন্তু আমার সার্বভৌমত্ব, রাষ্ট্র মানে কিন্তু আমি ভাবতে পারবো ইনসাইড, আমি ইনার ভিতরের কথা বলছি, আমরা ভাবতে পারবো। আজকে আমি যদি তাকাই, আপনি একটা লড়াই চলতেছে, কিন্তু লড়াইটা দেখবেন দীর্ঘদিন পর একটা ব্যতিক্রমী লড়াই আসছে। লড়াইটা কি? হাসিনা ভার্সেস ইউনূস, লড়াইটা এইভাবে। এবং আপনি বলছেন ক্লিন্টন ফ্যামিলির থেকে এসে, না না কথিত আছে, তার মানে আমি ইউনূস সেই ব্লক আমি ধরে নিলাম তর্কের খাতিরে, তাহলে শেখ হাসিনা কোন ব্লক?
মানে আমি বলি নাই, মানে হ্যাঁ যেটা আমি বললাম।
তাহলে একটা লড়াই চলছে। এবং এই যে ঘুরে ফিরে আপনি দেখেন, যে কথাটা আমি বারবার বলি, গত 7 মাস ধরে কিন্তু আমরা একসাথে বসছি। এবং কেউ কেউ বলেন এই টকশোতে এসে যে আমরা তো একে অপরের মুখই দেখতাম না, কিন্তু এখন তো অনেকগুলো দল সেখানে বসতেছি। কেন বসতেছে এতগুলো লোক? এর ভিতরে যারা পলিটিক্যাল পার্টি আছে তারাও পলিটিক্যাল পার্টি, ছোট হোক বড় হোক, এই যে সবাই যেতে পারতেছে, বসতে পারতেছে, তার ভিতরে কিছু লোক আছে যারা মনে করেন যে অন্য একটা দলের থেকে আমি একটু রাজনৈতিক অনুকম্পাই বলতে পারেন, যে আমার জন্য দুটো সিট ছেড়ে দেয়, আমার জন্য একটা সিট ছেড়ে দেয়, কারণ আলটিমেটলি ক্ষমতা কেন্দ্রিক। তা নাহলে আপনি গত 7 মাস যাবৎ আপনি ঐক্যমত্যে আসতে পারলেন না কেন? এই যে দেশটা একটা ভঙ্গুর দেশ, এবং এই যে এবার যে দেশটা হইলো যে 24 সালের পরে বাংলাদেশে অনেক অভ্যুত্থান হয়েছে, এরশাদ সাহেবের সময় একটা অভ্যুত্থান হয়েছে, তারপরে 96 যদি আন্দোলন ধরেন যে আপনার কি বলে এটাতে তত্ত্বাবধায়ক সরকার আনলো, সেটা একটা আন্দোলন, 1/11 একটা আন্দোলন, ইউনূস সাহেব একটা আন্দোলন, মানে ইউনূস সাহেব বলতে 24 পর্যন্ত একটা আন্দোলন।
এই যে আন্দোলনগুলো ধারাবাহিকভাবে হইল, এইরকম আন্দোলন হয়েছিল কিনা আদৌ? যে বায়তুল মোকাররমের খতিব চলে গেছিল, বাংলাদেশ ব্যাংকের গভর্নর পালায় গেছিল, তারপরে আপনার পুলিশ পালায় গেছে, আর সব বাদ দিলাম, একটা সর্বশেষ আজকে থেকে 7-8 দিন আগে একজন ডিআইজি পালায় গেছে, মাসখানেক আগে একজন মেজর জেনারেল চলে গেছে দেশ ছেড়ে। আপনি বলেন এটা কি প্রকাশ করে? সিম্পলি প্রকাশ করে যে প্রশাসন যন্ত্রটা এখনো ওকে হয়নি। তো এখন যে আমরা সবাই আশা করি আচ্ছা গণতন্ত্র তো এতদিন হলো না, এখন তো একজন ইউনূস সাহেব আসছেন, বিশাল। 5 তারিখে আমরা সবাই ছিলাম শয়তান, 6 তারিখে কি 18 কোটি লোক ফেরেশতা হয়ে গেছে?
আপনি কি বলতে চান?
তো আপনাকে তো একটা টাইম দিতে হবে, একটা সময় দিতে হবে। আমার এই ঘটনাই তো ঘটনাই, যেই ঘটনার পর এসে এই শক্তিটা দাঁড়াইলো ক্ষমতায়, তার আগে এরকম এই যে অভ্যুত্থান বললাম এরশাদ সাহেব 1/11, তার আগে কি এরকম ঘটনা ঘটছিল? প্রত্যেকটা জায়গায় সমস্ত প্রশাসন, সমস্ত সেট আপ ঠিক ছিল, এসে একটা সময় পার করে নির্বাচন দিয়ে গেছে। তাও কিন্তু 1/11 প্রায় 2 বছর পার করছে 1/11, সেখানে তো প্রশাসনে কেউ পালায় যায় নাই, এই ধরনের সিচুয়েশন হয় নাই, 1400 লোক মারা যায় নাই, 20,000 লোক আহত হয় নাই। 1, 2, আমরা কিন্তু সবাই বলি যে, এটা আমি আগেও বলছি, আমরা সবাই কিন্তু বলি, একটু আগে বলছি যে আমরা আন্দোলন করছি সবাই মিলে এই ইয়ের বিষয়ে, মানে 16 বছর বা 12 বছর যাবৎ শেখ হাসিনার বিরুদ্ধে সবাই আন্দোলন করছি। তাহলে আপনি 12 বছর যার বিরুদ্ধে আন্দোলন করেছেন সে ক্ষমতায় থাকলো 15 বছর, আর যাকে আপনারা ফ্রম ডে ওয়ান কোঅপারেট করতেছেন, ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে আর্মি রাখছেন, সে কিন্তু 15 মাসে তালমাটাল। তাহলে আপনি সহযোগিতা যাকে করতেছেন তার অবস্থা এরকম হয়, আর যাকে তাড়ানোর জন্য চেষ্টা করলেন 8-10 বছর, সে 15 বছর ক্ষমতায় থাকলো। এটা দিয়ে আপনি সিম্পলি বুঝতে পারেন যে আসলে কি কোঅপারেশন করা হচ্ছে? আমার কাছে মনে হয় না, আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি না যে এই সরকারকে কেউ কোঅপারেশন করতেছে।
না, তাইলে এটা একটু করতেছে করতেছে না, তা না করলে কি হবে?
না, না, এই তো না করলে কি হবে? না করলে দেখুন, আপনি যে 7 মাস ধরে বসে আছেন, 7 মাস ধরে ইউনূস সাহেব থার্ড পারসন রেফারি, আপনি 7 মাস ধরে ঐক্যমত্যে আসতে পারলেন না কেন? আপনারা তো সবাই বিজ্ঞজন, সবাই রাজনৈতিক অভিজ্ঞতা আছে, ক্ষমতা আছে, আপনারা পারলেন না কেন? পারলেন না কেন সেটা আগে বলেন। এখন আলাপটা কি হচ্ছে জানেন? এখনো 3 মাস পরে কিন্তু নির্বাচন, যদি যেভাবে ট্রেন যাচ্ছে, if it takes place properly, তাহলে নির্বাচন হবে। তো 3 মাস পরে যে চলে যাবে, ফুল টাইম আমি দেখি, আমি সরকারের পক্ষে বিপক্ষে না, ফুল টাইম দেখি তার সমালোচনা করা হচ্ছে। পিছনের যে 16টা বছর যেই ঘটনার পরিপ্রেক্ষিতে উনি আসলেন, আজকে আমার কাছে মনে হয় কি ওই ঘটনাগুলো ঘটেই নাই। ইউনূস সাহেব 5 বছর ধরে ক্ষমতায় আছে, গত 4 বছর যাবত যত অনাকাঙ্ক্ষিত ঘটনা তার খেসারত দিতে হচ্ছে যে উনি চলে গেলে, উনি চলে যাক, উনি আমার আলোচনাগুলো আমি দেখি এইরকম। এটার জন্য দায়ী, এটার জন্য কারা করছে? আমার কাছে এটা শুধু মিডিয়া কি মনে হয়? আপনি দেখেন তো 16 বছরের ঘটনায়, না আমি বলি 16 বছরের ঘটনায় বিশেষ বিশেষ কি কি প্রতিবেদন হয়েছে, কি কি প্রতিবেদন হয়েছে 16 বছরের ঘটনায়, ধরেন বিডিআর হত্যা নিয়ে, ধরেন আয়নাঘর নিয়ে, ধরেন আপনি মেজর সিনহাকে হত্যা করছে, মানে কত ঘটনা আছে।
মিডিয়াকে কি আপনি হ্যাঁ বলেন,
ওই যে পানি দিতে গিয়ে যে মারা গেল, আবু সাইদ বুক পেতে গুলি নিল, আপনি কয়টা প্রতিবেদন কোন চ্যানেলে করেছে? তার চেয়ে অনেক বেশি অপবাদ দেওয়া হয়েছে যে গণতন্ত্র নস্যাৎ হচ্ছে, ক্লিন্টন পরিবারের মাধ্যমে যিনি আসছেন তারা সব ধ্বংস করছে।
জাতির আপনার লম্বা সময়ের স্ট্রাগল আছে। আপনি দেখেন আমেরিকার স্বাধীনতার পরে তারা 30 বছর নিজেরা নিজেরা যুদ্ধ করছে, নর্দার্ন ফ্রন্ট আর কনফেডারেশন। আপনি ইউরোপে দেখেন, আপনার পুরো ইউরোপ, ফ্রান্স, জার্মানি, মানে মেইনল্যান্ড ইউরোপ যদি বলেন, 100 বছর ধর্মযুদ্ধ করেছে। ব্রিটিশ পার্লামেন্টে দেখেন, আপনার পার্লামেন্টের ক্ষমতা দখল নিয়ে অ্যাক্ট অফ সেটেলমেন্ট পর্যন্ত কত মারামারি হয়েছে। আপনার রাজাকে মারা যাওয়ার পরে কঙ্কাল বাইর করে তার বিচার করছে, আপনার কঙ্কালের ফাঁসি দিচ্ছে। তো সেই হিস্ট্রির এত ব্রুটালিটি তো আমাদের অঞ্চলে হয়নি, এখানে হয়নি। এরপরে হচ্ছে ব্রিটিশ কলোনিয়াল রুলের যে ব্রুটালিটির মধ্য দিয়ে আমরা গেছি, এবং আমাদের এখানে কলোনাইজেশনটা দেখবেন টু টিয়ার কলোনাইজেশন। এবং বাই the way আপনার ভিউয়ার্সদের জন্য ব্রিটিশ কলোনি কিন্তু শুরু হয়েছে আমার বাংলা দিয়ে, কারণ বেঙ্গল ছিল তখনকার পৃথিবীর সবচেয়ে ধনী অঞ্চল ছিল। তো সেই জায়গা থেকে টু টিয়ার যে কলোনাইজেশন, পার্টিকুলারলি 1793-তে পার্মানেন্ট সেটেলমেন্টের পরে যে জমিদারিটা দিয়ে দিল হচ্ছে মোটা দাগে হিন্দুদের কাছে, কারণ যেহেতু ব্রিটিশ মানে মুঘল মুসলমান এবং আমাদের এখানে যে সুলতানি নবাবী শাসনামল ছিল, মুসলমানদের কাছ থেকে তারা শাসনটা নিয়েছে, তারা নতুন বন্ধু খোঁজার চেষ্টা করেছে, তাই হিন্দুদেরকে তারা জমিদারি দিয়েছে। তো জমিদারির উপরে হচ্ছে হোয়াইট ইউরোপিয়ান রুল। তো এই টু টিয়ার কলোনাইজেশনের কারণে যেটা হয়েছে, আপনার 150 বছরের এই বাংলার মুসলমান এবং পুরো হিন্দুস্তানের মুসলমানদের লেখাপড়া, শিক্ষা দীক্ষা, আর্থিক রুটি রুজি সব ধ্বংস হয়ে গেছে। তো একটা সচ্ছল পরিবারের ছেলেমেয়েরা যদি 2-3 জেনারেশনের ভিতরে গরিব হয়ে যায় এবং অশিক্ষিত হয়ে যায়, তখন সেই ফ্যামিলিগুলোর আসলে কি থাকে? তারা আসলে, আপনি যদি হান্টারের বই পড়েন the Indian মুসলমানস, সেখানে আপনারা দেখবেন যে সে তার দুইটা ভিজিটের কথা বলেছে, যে আমার লাস্ট ভিজিটে আমি এই অঞ্চলে ঘুরে কোনো গরিব মুসলমান দেখি নাই, কিন্তু এই সফরে এসে আমি কোনো ধনী মুসলমান পাই নাই। মানে 1-2 জেনারেশনের ভিতরে এই অঞ্চলে দুর্ভিক্ষ হয়ে গেছে। 1777-এ দেখেন, 57-তে ব্রিটিশরা টেক ওভার করলো আপনার পলাশির প্রান্তর থেকে। 20 বছরের ভিতরে বাংলার ইতিহাসের সবচেয়ে খারাপ দুর্ভিক্ষটা হলো, যেটা 76-এর মন্বন্তর বলে, বাংলায় 1176 সম্ভবত। এরপর দেখেন বেঙ্গল ফেমিন 1940-এ দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলা অবস্থায় যে ফেমিন হয়েছে। তাহলে পৃথিবীর সবচেয়ে ধনী অঞ্চলে 20 বছরের কলোনিয়াল রুলের ব্যবধানে দুর্ভিক্ষ হয়েছে। তাহলে রিয়েলিটিটা চিন্তা করেন যে একটা মানুষের ক্রয় ক্ষমতা, তার ফসল উৎপাদনের সক্ষমতা, তার যে আর্টিজানশিপ, কার্পেন্ট্রি আছে, এটা কোন লেভেলে ডিক্লাইন করলে এটা সম্ভব।
কিন্তু আমরা যে অবস্থা, আমরা যেখানে আছি সেটাকে আপনি কিভাবে দেখছেন?
তো সেই ধারাবাহিকতা দেখেন, এই যে ফ্রি ফল আমরা পড়লাম, এই ফল থেকে একটা গভর্নেন্স এস্টাবলিশ করতে আমরা পারি নাই।
জি,
পাকিস্তান রাষ্ট্র বানাইলাম, সেই রাষ্ট্রটা আপনার প্রতি 6 মাস 8 মাস পর পর প্রধানমন্ত্রী পরিবর্তন হয়েছে। একটা সংবিধান করতে তার 7-8 বছর 9 বছর লেগে গেছে। একটা ভালো নির্বাচন তারা করতে করতে তারা প্রায় 23-24 বছর লাগাই দিছে। তো সেই সংকটের ধারাবাহিকতা বাংলাদেশ আমলে হয় নাই। এবং দেখেন শেখ মুজিবুর রহমানের সবচেয়ে বড় ট্র্যাজেডি কি, যেই মানুষটা গণতন্ত্র আন্দোলন সংগ্রাম করলো, 13-14টা বছর জেলে ছিল, সে বাংলাদেশে ইতিহাসে এসে একটা মানে শপথ ছাড়া প্রেসিডেন্ট হয়েছে, শপথটা মতো নেয় নাই, সে প্রয়োজন মনে করে নাই। সে গণতন্ত্র হত্যা করলো, বাকশাল করলো, চতুর্থ সংশোধনী করলো। তাহলে ট্র্যাজেডিটা দেখেন, যার লড়াইটা ছিল গণতন্ত্রের, তিনি এসে নির্বাচিত হয়ে এখানে গণতন্ত্রকে হত্যা করলেন। এই জন্য বললাম যে চেতনায় চৈতন্যে আসলে গণতন্ত্র ছিল না, শেখ মুজিবেরও ছিল না, আওয়ামী লীগের মধ্যে ছিল না, ছিল একটা নির্বাচন, যে একটা প্রসেসের মধ্য দিয়ে সে শুধু ওই মসনদে বসতে চায়। এই জন্য চৈতন্যে গণতন্ত্র না আসা পর্যন্ত নির্বাচনে দল বদল হবে, নেতা বদল হবে, কিন্তু সমাজের কাঠামো বদল হবে না। এবং সে চৈতন্যতাটা বদল কোত্থেকে হবে? ছেলে মেয়েদেরকে আমাদের কোনো স্কুল কলেজে কি ডেমোক্রেসি পড়ানো হয়? গণতন্ত্র কি জিনিস? ওই পৌরনীতির বইতে একটু গণতন্ত্র কাহাকে বলে, তো ডেমোক্রেসি, ডেমোক্র্যাটাস, হাবি জাবি, মানে কালচারালি যে ইনগ্রেইন করা জাতির ভিতরে গণতন্ত্রের মানুষ তৈরি করা, সেই জায়গাটা এখনো হয় নাই। তাই বারবার আমরা হোঁচট খাচ্ছি। এই জন্য হচ্ছে যে আমি মোটেই হতাশ না, বাট লড়াইটা চলমান রাখতে হবে এবং একটা রেনেসা দরকার, একটা চিন্তার মানে ওভারহলিং দরকার এই জাতির মধ্যে, যে আসলে আমরা ঠিক নাই, এই জাতি এভরিথিং is wrong, এটা সামথিং is মানে এভরিওয়ার is wrong. মানে এইটা যখন আমি বুঝবো যে এইটা বদলানো দরকার, পরিবর্তন করা দরকার, তখন আপনি গাড়ি না সারাবেন। আপনি যদি মনেই না করেন যে আপনার গাড়ি নষ্ট হয়ে গেছে, তাহলে তো আপনি মেকানিক্সের কাছে যাবেন না। এই মেকানিক্সের একটা আন্দোলন এখানে দরকার, যেটাকে রেনেসা বলছি।
অনেক ধন্যবাদ আপনাকে। আবু হেনা রাজ্জাকী, আপনি বলেন যেটা হচ্ছে, যেটা রেনেসা দরকার, সেটা তো একটা মৌলিক প্রশ্ন। কিন্তু আমরা এই মুহূর্তে দেশটা তো একটা অস্থির অবস্থার মধ্যে আছে। এই অস্থির অবস্থায় যে এই সংকট, চলমান সংকট, এই সংকট থেকে উত্তরণের পথটা কি আসলে?
আমাকে যদি এই বিষয়টা বলতে বলেন, আমি গত বিশেষ করে সেই আমাদের সংস্কার ঐক্যমত্য শুরু হইল 7 মাস যাবৎ, 7 মাস যাবৎ যে প্রত্যেকের রোল দেখি আমি, যেটা ফুয়াদ যেটা বলতে চাই, বুঝাইতে চাইলো যে আমরা আসলে কেউই ঠিক নাই কোনো দিক থেকে, তো সেই হিসাবে আমি দেখি ইউনূস সাহেব ব্যর্থ। কেন ব্যর্থ? উনি পারেননি প্রপারলি যেটা যেভাবে কন্ট্রোল করতে হয় কিংবা ডমিনেট করতে হয়, কারণ উনি তো ওনার ক্ষেত্রে সবাই এক হিসাবে উনি যে পজিশনটা আছে তাতে যে রোলটা তার কাছ থেকে আসার কথা ছিল সেই কমান্ডিং ভয়েসটা আমরা কখনোই দেখি নাই।
পাইনি।
পাশাপাশি যারা ওনারা সহ যারা ঐক্যমত্য কমিশনে গেছেন ওনাদেরকেও যদি আমি সবসময় একত্র করে দেখি, ওনারাও ব্যর্থ আছেন। কারণ ঘুরে ফিরে ওই যে একটা কথা যেটা সে বললো, আমি আগেও বলছি, মানে আপনি চিন্তায় সৎ, চিন্তায় অসৎ, এই জায়গাটায় আগে যেতে হবে। ওই সব নির্বাচন কেন্দ্রিক মানে কি ক্ষমতা কেন্দ্রিক, এবং ক্ষমতাটা কীরকম দেখেন, কথার কথা, আমি কিন্তু ওই বিতর্কে যাচ্ছি না কোনটা আগে হওয়া উচিত।
জি,
একটা কথা আসছিল যে স্থানীয় নির্বাচন আগে দিব, কথা আসছিল, দিলে কিন্তু গণতন্ত্রের জন্য ভালো হইতো। কেন? আপনি যখনই উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন চেয়ারম্যান আগে হয়ে যাবে, তখন কিন্তু এমপি তৃতীয় ব্যক্তি যখন হবেন, এই দুইজন ব্যক্তি তার পছন্দ নাও হতে পারে, তারা আগে হয়েছে। কিন্তু আগে যদি এমপি হয়ে যায়, বাকি দুইটা পদ কিন্তু পরে তার পছন্দে হয়। এবং বাংলাদেশে আমরা 53 বছর যাবত দেখছি যে ওই একজন এমপি তার সাথে উপজেলা চেয়ারম্যান বা ইউনিয়ন চেয়ারম্যান মিলে তিনে মিলে একটা অলিখিত মব সাম্রাজ্য হয় এবং বাংলাদেশ 300 টুকরায় বিভক্ত হয়। এবং এমপি সাহেবের কাজটা পর্যন্ত আজ পর্যন্ত এমপি সাহেবরা জানেন না। যদি জানতেন তাহলে এমন অনেক লোকরে পার্লামেন্টে নিছেন যাদেরকে তারা নিতেন না। পার্লামেন্টে যে কাজ সেটা যদি আপনি ভাবেন, পার্লামেন্টে কতগুলো কমন কাজ আছে, রাষ্ট্রপতি নির্বাচন, প্রধানমন্ত্রী নির্বাচন, স্পিকার নির্বাচন, বাজেট প্রণয়ন, তারপরে সাব কমিটি করে সুপারভাইজিং করা। কিন্তু আমাদের পার্লামেন্টে কি হয়, উন্নয়নের যত কাজ আছে সেগুলো তারা সুপারভাইজিং করে। যদি পার্লামেন্টে শুধু ওই জায়গাটা ভাবতেন তাহলে এমন অনেক কোনো দলের নাম বলে লাভ নাই, আপনি নিবেন না।
আমাদের তো ব্যক্তির শাসন চলছে।
সবচেয়ে বড় কথা হলো আপনি পার্লামেন্টে আইন প্রণয়ন করেন, সেখানে শিক্ষাগত যোগ্যতার কোনো মাপকাঠি নাই। অর্থাৎ আপনি একটা মূর্খ, শতভাগ মূর্খ পার্লামেন্টের মেম্বার হতে পারবে, অথচ আপনি একটা মেট্রিক পাস দারোয়ান খোঁজেন কেন? আপনি পার্লামেন্টের মেম্বার 100% মূর্খ অ্যালাউড। আমি বলছি না মূর্খরা হচ্ছে, বাট মূর্খ যদি দাঁড়ায় আপনার না করার কোনো স্কোপ নাই। তো সেই জায়গাটা যখন আমরা আসি তাহলে আপনাকে চিন্তা করতে হবে যে আমাদের পরিবর্তনটা কোথায় দরকার। আমি বারবার বলছি আমাদের বেসিক কতগুলা জায়গায় আমাদের এই জায়গাগুলোয় হাত দেওয়া দরকার। আমরা সেই জায়গাটা ইনফ্যাক্ট আদৌ যাইতে পারি নাই। এই যে মনে করেন আজকে গণতন্ত্রের কথা আমরা বলতেছি, গণতন্ত্র মানে এই না যে আপনি ক্ষমতায় গিয়েই আপনি যা বলবেন সেটা চূড়ান্ত, প্রত্যেকের মতের মূল্য দিতে হবে। আবার যারা গণতন্ত্রে বিশ্বাসী তাদেরকে ভাবতে হবে একটা শক্ত বিরোধী দল পার্লামেন্টে কিভাবে নেওয়া যায়। সেখানে আমাদের বক্তব্য কি থাকে, ইলেকশন দিব, না আসতে পারলে আমরা কি করব। কিন্তু আপনাকে রাষ্ট্রীয় কাঠামোর মধ্যে থেকে চিন্তা করতে হবে আসলেই তো শক্ত বিরোধী দল কিভাবে আনা যায়, এটা ভাবা দরকার। কিন্তু সেটা কেউ ভাবে না। এবং এটার জন্য যদি আপনি পদ্ধতি দিতে যান আপনাকে অন্য ট্যাগ লাগানো হবে। এই যে বিষয়গুলো। আবার যদি ধরেন যে আপনি গণতন্ত্র মানে আপনার একটা সার্বভৌমত্বের প্রতীক সেনাবাহিনী, এই যে সেনাবাহিনী বা প্রতিরক্ষা বাহিনী, এই যে খাতটা, এই প্রতিরক্ষা বাহিনীর কাজটা কি, এই প্রতিরক্ষা আমার দেশটার সার্বভৌমত্ব কীভাবে রক্ষা করতে পারবে, এ ব্যাপারে সব দলের একটা কমন চিন্তা করতে হবে। আবার যদি ধরেন প্রতিবেশী রাষ্ট্রের সাথে আমার সম্পর্ক, অন্যান্য দেশের সাথে আমার সম্পর্ক, এই সমস্ত জায়গায় একটা কমন সিদ্ধান্ত থাকতে হবে। সেটা যদি আপনি ক্ষমতায় থাকেন ওখান থেকে সরা যাবে না। আমার তো মনে হয় না পৃথিবীতে কোনো ফরেন পলিসি ওভারনাইট চেঞ্জ হয়। আমার এখানে সরকার বদল তো ফরেন পলিসি বদল। আমরা 16 বছর যেটা দেখছি একটানা ফরেন পলিসিটা আমরা বুঝতে পারি। আবার ইউনূস সাহেব আসলো, পলিসি কোনটা?
ওইটা কি ফরেন পলিসি ছিল? ওই 16 বছর যা চলেছে,
একটা ফরেন পলিসি থাকে তো, একটা রাষ্ট্রের একটা ফরেন পলিসি থাকে না?
ওইটা তো কিতাবে ছিল।
What ever it is, ছিল তো একটা ফরেন পলিসি, সেটা তো আমরা ইয়েটা দেখছি, তার এফেক্টটা দেখছি। তো আজকে সেই এই কমন জায়গাগুলো আমি বারবার বলতেছি, সব জায়গায় বলি, বাংলাদেশ এখনো রাষ্ট্র হয়নি। যতক্ষণ রাষ্ট্র না হবে ততক্ষণ তো আপনি আপনার কাজ করতে পারবেন না।
অনেক ধন্যবাদ আপনাকে। এই যে ফরেন পলিসি নিয়ে কথা হলো, তারপর সমাধানটা যেটা আমরা খুঁজতেছি, আমরা এই টকশোগুলোতে আমরা মূল কি থাকে যে এই সংকট চলছে, এই সংকট থেকে উত্তরণের পথকে আপনারা যারা অতিথি আসেন আপনাদের কাছ থেকে আমরা শুনতে চাই এবং দর্শকরাও তাই শুনতে চান। ব্যারিস্টার ফুয়াদ, আপনি তো স্পষ্ট সব কথাই বললেন, কিন্তু এখন যে অবস্থায় আছি আমরা, এখান থেকে বের হওয়ার কোনো পথ আছে কি?
পথটা হচ্ছে যে ইমিডিয়েট কোনো শর্টকাট নাই। ধরেন একটা নির্বাচন, এখন আসন্ন নির্বাচনটা হয়ে যাওয়া দরকার। সংস্কারের আলোচনাটা যে গত 1-2 বছর ধরে চলছে, আমরা কিন্তু বারবার বলছি যে রাষ্ট্র তো গভর্ন করবে দিন শেষে পলিটিক্যাল পার্টিস, এবং আপনি দেখবেন যে এই সংস্কারের পুরো আলোচনাতে রাজনৈতিক দলের সংস্কার অনুপস্থিত। এবং বিএনপির 31 দফা যেদিন লঞ্চ করে সেই মিটিংয়ে আমরা ইনভাইটেড ছিলাম, সকল দল ইনভাইটেড ছিল, আমরা গিয়েছিলাম। ওখানে আমরা অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমানের সামনে এই কথাগুলো বলেছি যে মোটা দাগে যদি রাজনৈতিক দলের সংস্কার না হয় তাহলে অসংস্কার করা যে দল, এই মান্দাদার আমলের পুরাতন চিন্তার ওল্ড স্কুল পলিটিশিয়ান দিয়ে আপনি নতুন বাংলাদেশ বিনির্মাণ করবেন, এটা মানে বোকার স্বর্গে বাস করার মতো একটা বাস্তবতা। এখন পলিটিক্যাল পার্টিজের সংস্কার বলতে আসলে আমরা কি বোঝাই? মোটা দাগে তিনটা জিনিস বোঝাই। একটা হচ্ছে যে দলের সকল স্তরে নেতা নির্বাচিত হবে, সকল স্টেজে, ইনক্লুডিং মেম্বার অফ পার্লামেন্টের প্রার্থী কে হবে, এটা লোকাল সংসদীয় আসনের মেম্বাররা ডিসাইড করতে পারা উচিত, প্রাইমারিজে আপনার ইউরোপ আমেরিকাতে যেগুলো হয় আর কি। দ্বিতীয়ত বলেছি যে ফান্ডিং, সোর্স অফ ফান্ডিং এবং খরচ, এইটা ট্রান্সপারেন্ট হতে হবে। কারণ বাংলাদেশে মোটা দাগে বড় রাজনৈতিক দলগুলো চাঁদাবাজির উপরে চলে। চাঁদাবাজি হইলো একদম ফুটপাতের চাঁদাবাজি থেকে শুরু করে বড় বড় ব্যবসায়ীদের চাঁদাবাজি, ঝুট ব্যবসা, যা যা বলেন এগুলোর উপরে চলে। আর থার্ড হচ্ছে দলের ভিতরে গণতন্ত্রের চর্চা, দলের ভিতরে দলের নেতাদের সমালোচনা করা যাবে, পলিসির সমালোচনা করা যাবে, বাইরেও করা যাবে। এই কাঠামোটা যদি পরিবর্তন আমরা না করি তাহলে এই দলগুলো ক্ষমতায় গিয়ে আসলে কি করবে? এবং দেখেন ট্র্যাজেডিটা কোথায়, যে দলগুলোর মধ্যে গণতন্ত্র নাই, কিন্তু সে গণতান্ত্রিকভাবে নির্বাচিত হয়ে রাষ্ট্রে গণতন্ত্র কায়েম করতে চায়, অথচ সে কোনোদিন গণতন্ত্র তার দলের ভিতরে চর্চা করে নাই তার রাজনৈতিক ইতিহাসে 25-30 বছরে। এই জন্য সে গুন্ডা পালে কেন? বাংলাদেশের পলিটিশিয়ানরা গুন্ডা পালে কেন? যদি গণতন্ত্রই হয়, ভোটে সে এমপি হইতে চায়, তাহলে মোটরসাইকেল, অমুক সন্ত্রাসী অমুক সন্ত্রাসীরে ক্যাম্পেইনের সময় নিয়ে নিয়ে ঘুরে কেন? তাহলে মানে তো আসলে সে গণতন্ত্র চর্চাটা করে নাই। দ্বিতীয়ত সে বলছে যে আমি ঘুষ, দুর্নীতি এগুলো সমাজ থেকে উৎপাটন করব, কিন্তু সে কি নিজের জীবনে দলের এই চাঁদাবাজি, রাস্তার চাঁদাবাজি, ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদাবাজি বন্ধ করতে পারছে? পারে নাই তো। যারা দলের ভিতরে সমালোচনা সহ্য করতে পারবে না, দ্বিমত নিতে পারবে না, সে ক্ষমতায় যাওয়ার পরে দেশের মানুষের কাছ থেকে দ্বিমত কিভাবে সহ্য করবে? কেন আপনার শো বন্ধ করে দেবে না?
সেই।
দেবে তো, কারণ সে এটার সাথে তো অভ্যস্ত না। তো এই জন্য এই কাঠামোগুলো নিয়ে আমাদের কনভারসেশন করা দরকার, প্র্যাকটিস করা দরকার। আমরা বোধ করছি এই প্র্যাকটিস, এই কথা বলার মধ্য দিয়েই একটা চিন্তার পরিশীলিত রূপ একসময় প্র্যাকটিক্যাল।